আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বাবাজি,
জি
এই যে ছেলে স্মার্ট ছেলে,
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে
জি
খুব ভালো ছেলে, স্মার্ট ছেলে।
খুব স্মার্ট।
জি
আর এই যে দেখতেছেন হাজি সাহেব, এই হাজি সাহেব হলো ছেলের বাবা।
জি
হাজি সাহেব মানুষ হজ করে আসছে,
মাশাআল্লাহ,
জি
এলাকা অনেক হাক ডাক আছে, নাম ডাক আছে, হাজি সাহেব মানুষ।
জি জি, মাশাআল্লাহ,
সমাজে আমার একটা নাম আছে।
তো বাবাজি আসল কথায় আসি, মেয়ে পছন্দ হয়েছে বাবাজি, মেয়ে খুব ভালো লাগছে।
জি জি জি, অবশ্যই, জি মাশাআল্লাহ
তো হাজি সাহেব মানুষ, হুম, তো হাজি সাহেবের ছেলে অফিসে চাকরি করে, অনেক দূরে যাওয়া লাগে, অনেক রাস্তা।
জি
হাজি সাহেবের ছেলের জন্য ওই অফিসে যাতায়াতের জন্য বেশি না, মাত্র দুই আড়াই লাখ টাকা একটা হুন্ডা, হ্যাঁ দুই আড়াই লাখ একটা হুন্ডা দিলেই হয়ে যাবে।
হাই হাই
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ বাবা, যৌতুক কিন্তু নিচ্ছে না বাবা, যৌতুক নিচ্ছে না।
জি যৌতুক নেওয়া যাবে না।
জি জি
হ্যাঁ যৌতুক নেওয়া যাবে না, হাজি সাহেব মানুষ হজ করি আছে, যৌতুক নিবে না।
জি জি,
জি
আরেকটা হলো ওনার যে অফিসের টেবিলটা আছে, বিশাল বড় টেবিল তো ফাঁকা ফাঁকা থাকে, তো ওই টেবিলে একটা ল্যাপটপ, বড় একটা ল্যাপটপ দিলে টেবিলটা একটু পূর্ণতা দেখায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বাবা যে যৌতুক কিন্তু নিচ্ছে না, যৌতুক কিন্তু নিচ্ছে না, হাজি সাহেব মানুষ যৌতুক নিচ্ছে না,
জি জি, বুঝতে, জি জি ঠিক,
জি জি
যৌতুক নেবে না। উনি হাজি সাহেব মানুষ হজ করে আসছে, যৌতুক নিচ্ছে না।
জি জি
জি
আর বাবাজি ওই যে ছেলে মেয়ে দূর দূরে থাকে, মনে করেন বাসা থেকে অফিসে, ওই যে এভাবে যে ভিডিও কলে কথা হয় মোবাইলে, ছেলে মেয়ে বউয়ের সাথে একটু অফিস থেকে কথা বলবি, এরকম একটা একটা আইফোন দিলে ছেলেটাও খুশি হয়ে যাবে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা বুঝতে পারছি,
কিন্তু বাবা যৌতুক কিন্তু নিচ্ছে না, যৌতুক কিন্তু নিচ্ছে না।
জি জি আমরা হাজি হিসাব আমাদের চোদ্দ গোষ্ঠী মনে করেন যে হজ করছে, এবং কি আমি
জি জি
হ্যাঁ উনিদের পনেরো গোষ্ঠী হাজি সাহেব, কেউ জাকাত নিচ্ছে, কেউ যৌতুক কিন্তু নিচ্ছে না,
জি
জি জি,
যৌতুক নিচ্ছে না, ওই যে একটু আর কি প্রয়োজন তো লাগে।
মনে করেন মনে করেন যে আমরা ছয় ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রাত্রে তাহাজ্জুদের নামাজ বাদ যায় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ যৌতুক নিচ্ছে না কিন্তু বাবাজি, যৌতুক নিচ্ছে না।
জি
জি জি, বুঝতে পারছি,
হ্যাঁ হ্যাঁ যৌতুক,
যৌতুক যৌতুক শরীয়তে হারাম, এটা নেওয়া যাবে না, এটা জায়েজ নাই।
হ্যাঁ ইসলামে হারাম, শরীয়তে
জি জি
বুঝতে পারছি, ইসলামে হারাম হারাম।
হারাম, যৌতুক কিন্তু নিচ্ছে না।
জি জি
জি
আমি বলতেছি আপনি চুপ করে থাকেন।
আচ্ছা সমস্যা নেই, চালা যান চালা যান চালা যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আরেকটা হইলো এই যে দেখেন জয় জিনিসের দাম, সকালে যদি গোস্তের কেজি পাঁচশো টাকা, বিকালে আটশো টাকা।
জি জি জি
এখন এই একটা সময় যদি পাঁচ সাত দিন আগে যদি মনে করেন যে তর তয় তরকারি জিনিসপত্র যদি কিনে ফ্রিজের মধ্যে ঢুকে রাখা যায়, তাহলে কিন্তু দাম বাড়লে ওই আগের দামে খাওয়া যাচ্ছে।
জি
জি
জি জি
এরকম একটা ফ্রিজ যেন একটা ফ্রিজে দুইটা মানুষ জীবন্ত রাখা যায়, এরকম বড় একটা ফ্রিজ দিলেই খুব ভালো হবে, তো আপনার মেয়ে শুদ্ধা ভালো খাইতে পারবে।
জি
জি
কিন্তু বাবা যে যৌতুক কিন্তু নিচ্ছে না,
জি, বুঝতে পারছি,
যৌতুক নিচ্ছি না কিন্তু নেওয়া
যৌতুক নিচ্ছে না।
ঘটক সাহেব ঠিক
যাবে না।
হ্যাঁ, যৌতুক কিন্তু নিচ্ছে না, আমরা একটা ফ্রিজ নিচ্ছি, যৌতুক নিচ্ছি না।
বুঝতে পারছি। জি জি জি
আরে বিয়ে হবে, বিয়ে হবে না কেন? বিয়ে হবে, বিয়ে সমস্যা নেই, বিয়ে হবে। আমার ছেলে কিন্তু স্মার্ট আছে, খুব সুন্দর দেখতে।
ছেলে একটু বিয়ে পাগল তো, ছেলে একটু বিয়ে পাগল, বিয়ের জন্য একটু আর কি বুঝেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি,
যৌতুক কিন্তু নিচ্ছে না।
জি জি
যৌতুক নিচ্ছি না।
তারপরে ওই যে বাড়ির সবাই মিলে একটু আনন্দ করবে, একটু ওই যে একসাথে বসে ওই দেখবে আর কি, ওই
টিভিটা নষ্ট হয়ে গেছে, টিভি টিভি বাইশ চব্বিশ ইঞ্চি।
টিভি টিভি আচ্ছা বলতেছি আমি, টিভি একটা টিভি, বড় একটা টিভি, চব্বিশ ইঞ্চি একটা টিভি দিলেই হবে, ঠিক আছে বাবা।
জি, এই পিসটা বলে। জি
জি জি জি জি ঘটক
যৌতুক কিন্তু নিচ্ছে না, যৌতুক
জি জি,
সাহেব বুঝতে পারছি।
কিন্তু
জি
যৌতুক নিচ্ছি না, যৌতুক নেওয়া যাবে না, না যৌতুক নেওয়া যাবে না, যৌতুক হারাম,
হাজি সাহেব যৌতুক কিন্তু নেওয়া যাবে না, হ্যাঁ যৌতুক কিন্তু।
জি জি
যৌতুক নেওয়া যাবে না।
আরো নাকি ওই যে ওই যে বসে যে টিভি দেখবে সবাই মিলে, একটা সোফা সেট, একটা সেট যদি দেওয়া যায়, খাট টাট সব আলমারি সব একটা সোফা সেট,
কারণ আমরা হাজি সাহেব মানুষ, এই যে মনে মনে করেন একটু খবর টবর দেখলাম কোথায় কি হচ্ছে, এটা সমস্যা নাই।
হ্যাঁ ওই দেখার জন্য বসে থাকবে ওই, হ্যাঁ ওই একটা সোফা সেট, একটা সোফা সেট, একটা খাট আলমারি দিলেই হ্যাঁ ও সবাই মিলে আপনার মেয়ের জন্যই ভালো হবে।
জি জি
হ্যাঁ ঠিক আছে বাবা, যৌতুক কিন্তু নিচ্ছে না,
জি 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 ঘটক সাহেব বুঝতে পারছি।
জি, যৌতুক,
যৌতুক নিচ্ছে না।
জি জি
আর থাকবে আর কিছু?
জি
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, ওই যে ওইটা, আচ্ছা আচ্ছা, ওই যে ওনার ছেলের জন্য আর এক জোড়া জুতা, এক জোড়া জুতা দিলেই
হুম, জুতা জুতা জুতা,
জি জি
খুব সুন্দর হবে।
জি জি,
যৌতুক কিন্তু নিচ্ছে না,
জি হ্যাঁ ঘটক সাহেব বুঝতে
যৌতুক নেওয়া যাবে না।
যৌতুক কিন্তু নিচ্ছে না বাবাজি, হ্যাঁ এক জোড়া।
জি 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 জি
আর যদি পারেন তাহলে আমি যে কষ্ট করে আলাপটা নিয়ে এসেছি, আমার যদি ছাতিটা ভাঙ্গে গেছে আর আমাকে যদি কিছু একটা দিতে চান, কষ্ট করে হাঁটে যাওয়ার একটা
জি জি।
জি জি
সাইকেল যদি আমারই দেন, ঠিক আছে? আমি আমি কিন্তু হ্যাঁ
বাবা, আমার বিয়েটা হবে তো?
আরে বিয়ে হবে, এত অধৈর্য হচ্ছে কেন? বাচ্চা মানুষ এত কথা বলে নাকি? তোমার বিয়ে হবে না কার বিয়ে হবে?
জি
আমার ছেলে মানুষ তো বিয়ের জন্য
অত কথা বলে, বিয়ে হবে, সমস্যা নাই।
জি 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 ঘটক সাহেব বুঝতে পারছি মাশাআল্লাহ। তো ঘটক সাহেব, এই যে আপনি বললেন আপনার ছেলে দূরে অফিসে চাকরি করে, অফিসে যাওয়ার জন্য একটা লাগবে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দামি জিনিস চাইছেন।
জি জি জি
সে সাথে আপনার ছেলে যে অফিসে কাজ করে, টেবিল নাকি ফাঁকা ফাঁকা লাগতেছে, টেবিল পুরানোর জন্য একটা বড় ধরনের ল্যাপটপ লাগবে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জিনিস চাইছেন।
জি,
সেই সাথে আরেকটা জিনিস চাইছেন আপনি, সেটা হলো যে এই যে এখন জিনিসের যে অগ্রগতি দাম, তো আপনি একটা জিনিস চাইছেন যে এমন একটা এত বড় জিনিস চাইছেন যে জিনিসটার মধ্যে দুইজন জিন্দা মানুষ একসাথে থাকা যায়, মাশাআল্লাহ খুব ভালো জিনিস চাইছেন।
একটু খাওয়াই দেবেন, সমস্যা নেই, আমাদের মেহমান আসবে।
তো এর সাথে বলছেন হাজী সাহেব মানুষ আসলে বিয়ে শাদী তো হবেই, বাড়ি থেকে আপনাদের অনেক দাওয়াতি মেহমান টেহমান আসবে, এদেরকে তো অবশ্যই খাওয়াতে হবে।
জি জি জি,
বেশি না বেশি না, ওই পাঁচ ছয়শো মানুষ যাবে, একটু খাওয়াবে,
হ্যাঁ যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, না বুঝতে পারছি, যৌতুক না এটা বুঝতে
পাঁচ ছয়শো, বেশি না বেশি না, যৌতুক কিন্তু নিচ্ছে না বাবা, হ্যাঁ যৌতুক নিচ্ছে না, পাঁচ ছয়শো
জি, আমাদের
পারছি।
মানুষকে একটু খাওয়াই দিলে হবে।
জি জি মাশাআল্লাহ,
আমাদের বংশ একটু বড় তো, এই জন্য একটু
হ্যাঁ ওই যে হাজি সাহেব মানুষ তো,
ওই চোদ্দ পনেরো গোষ্ঠী ষোলো গোষ্ঠী হাজী সাহেব মানুষ তো আর কি, ঠিক আছে না?
সময়। জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ। তো ঘটক সাহেব, এই যে আপনি অফিসে যাওয়ার জন্য একটা হুম গাড়ি নিবেন, টেবিল পুরানোর জন্য একটা ল্যাপটপ নিবেন, আর দুইজন মানুষ জিন্দা থাকা যায় মতো করে একটা ফ্রিজ নিবেন, এবং এতজন এতজন মানুষকে খাওয়াতে হবে, ছয়শো সাতশো, তো এটা কি হিসাবে নেবেন হাজী সাহেব?
জি জি, বেশি কিন্তু চাইনি মনে হয়।
এটা আমরা এমনি উপহার উপহার, যৌতুক না, যৌতুক।
হাদিয়া, উপহার, উপহার, হাদিয়া, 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 হাদিয়া।
ও আচ্ছা আচ্ছা, হাদিয়া না, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই আব্দুল কুদ্দুস,
হ্যাঁ বাবা,
লাঠিটা নিয়ে আসো তো বাবা, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো আব্দুল কুদ্দুস।
এই হাজি সাহেব, লাঠি কে?
আমি তো বুঝতেছি না লাঠি কি হবে, লাঠি কি করবে বুঝি না তো।
লুয়াইছি। লাঠি কে? বাপরে বাপ, লাঠি আনার আগে তাড়াতাড়ি পালাও রে বাবা।
লাঠিটা নিয়ে আইসস। এই সমাজে এরকম যারা যৌতুক চাইবে, ফ্রিজ চাইবে, মোটরসাইকেল চাইবে, ল্যাপটপ চাইবে, আইফোন চাইবে, এই তাদের পিছনে এই লাঠি দিয়ে বাড়ি দেওয়ার দরকার আছে কিনা? জোরে আওয়াজ দিয়ে বলে, লাঠি দিয়ে পিছনে বাড়ি দেওয়ার দরকার আছে কিনা? এই জন্য আমাদের সমাজে যারাই এই যৌতুকের নামে হাদিয়া এবং উপহার চাইবে, মেয়ে মা বোনেরা নিবে ঝাড়ু আর ছেলেরা নিবে লাঠি, পাশায় পড়বে পাড়ি। ঠিক আছে কিনা? ঠিক আছে। আসসালামু আলাইকুম।